ভোরের সূর্য ওঠার সাথে সাথে দুর্গম অঞ্চল থেকে পাহাড়িদের আগমন ঘটে খাগড়াছড়ির বাজারে পাহাড়ে বসবাসরত জনগোষ্ঠী তাদের জুমে উৎপাদিত ফসল বিক্রয়ের জন্য ছুটে আসেন এখানে মহিষের চামড়াও সিদ্ধ করে বিক্রি হয় এসব বাজারে এবং এটি তাদের বেশ জনপ্রিয় একটি খাবার পাহাড়ের বাকে বাঁকে উৎপাদিত ফসল দিয়েই সুসজ্জিত হয় পাহাড়িদের বাজার চাকমা ও মার্মাসহ সকল ধর্ম ও শ্রেণীর মানুষের আগমনে মুখরিত হয়ে উঠে এ অঞ্চলের বাজারগুলো পাহাড়ে বসবাসরত দরিদ্র জনগোষ্ঠীর আয়ের একমাত্র উৎস হচ্ছে পাহাড় ও জিরি থেকে সংরক্ষিত পণ্য এ বাজারের প্রত্যেকটি ফসলই সরাসরি পাহাড়ে বসবাসরত জনগোষ্ঠী নিজেরা সংগ্রহ করে বাজারে নিয়ে আসেন শামু চল্লিশ টাকা কেজি এগুলো আধা কেজি আধা কেজি চল্লিশ টাকা এগুলো আধা কেজি মানে টাকা আধা কেজি বিশ টাকা